ধারালো দাদিয়ে নিজের মায়ের দেহ থেকে মাথা আলাদা করে দিল নিজের ছোট ছেলে হরিচরণ ঝরা চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটে মঙ্গলবার গভীর রাতে খোয়াই থানাধীন রতনপুরের ঝরা বস্তিতে মৃত মহিলার নাম পার্বতী ঝরা বয়স পঞ্চান্ন বুধবার সকালে পার্বতী ঝরার বড় ছেলে কৃষ্ণমোহন ঝরা মা কে ঘুম থেকে ডেকে তোলার জন্য ডাকাডাকি শুরু করলে তিনি কোন সাড়া দেননি পরবর্তী সময়ে দরজার দিয়ে এসে দেখতে পায় তার ছোট ভাই হরিচরণ ঝরা তার মা হত্যা করে ঘরে দাঁড়িয়ে বসে রয়েছে সেই দৃশ্য দেখে ভয় পেয়ে কৃষ্ণমোহন ঝরা খবর দেন খোয়াই থানায় চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের খবর পেয়ে খোয়াই থানা থেকে ছুটে আসেন থানার ওসি সুবীর মালাকার থানার সেকেন্ড অফিসার যুগল ত্রিপুরা সহ বিশাল পুলিশ বাহিনী পুলিশ এসে ঘরের দরজা ভেঙ্গে গ্রেফতার করে হাতে দাঁড়িয়ে বসে থাকা হরিচরণ ঝরাকে ছটার দিকে আমাদের থানাতে খবর যায় যে রতনপুর জরাপাড়া রাধানগর একটা ঘরের ভিতরে একটা মহিলা নাকি মৃত অবস্থায় রয়েছে সাথে সাথে আমরা আসি এবং আমার সিনিয়র অফিসাররাও আসে তারপর আমরা পিও কর্ডন করি এবং জানতে পারি যে যে মহিলা মারা গেছে ওনার নাম পার্বতী জরা ওনার ছেলে ওনাকে ছোট ছেলে ওনাকে মেরেছে তো ডেড বডি এখন ঘরের ভিতরে রয়েছে আমরা জন্য অপেক্ষা করছি স্যার ঘটনাটা মানে মৃত্যুটা কিভাবে মার্ডার করেছে স্যার এখন ইনভেস্টিগেশন চলছে ইনিশিয়াল স্টেজ এখন তদন্তের স্বার্থে আমরা কিছু বলছি না খাওয়া দাওয়া করছে খাইয়া দাঁয়া ঘুমাইছে শুধু বাইরের লোকের তারপর খাওয়ানোর পরে ঘুমাইছে সবাই তো পরিশ্রম করে আই সারাদিন পরিশ্রম করলে আই ঘুমাই এরপরে সকালবেলা উঠে দেখি যে উৰে তাৰপৰা ধাক দি ধাক দৰে তাৰ উ দেখি যে না মাৰতো অৱস্থা কাহিলে দেখা যায় মাত অলপ ইয়াৰপৰা ছটাই দাউলে একচাইড কৰি দিছে তাৰে কৈলে কোনো শব্দ কৰে না ইয়াৰপৰা এই মৃত্যু দি মানে ৰক্ত চক্ত লাগে দেখিয়া আমাৰ দেখি যে পুলিচে তাৰপৰা খবৰ দিছি ভয় পি আছে আৰু ইয়ে উভয় জাল পেয়েছে তো আইসে তারা আইয়া মানে ওই ছোট ভাইরে গ্রেপ্তার করে লয়ে গেছে থানা তখন তোমার মার কি নাম নাম হয়েছে পার্বতী জরা আর যে মার্ডার করছে এটার নাম হয়েছে মানে হরিচরঞ্জন কি হয় তোমার আমার ছোট ভাই কি কারণে মার্ডার করছে মার্ডার করছে কালকে একটু মানে ডাক্তারে যাইতে আসলো ডাক্তার নেওয়ার সময় তাই এক সাইড মানে কথা কাটাকাটি হয়েছে আর কি মার সাথে কথা কাটাকাটি হইয়া মানে এই অৱস্থা ৰাতিবেলা মানে কি গলা একদম কাটি গলা কাটি মানে দাদিয়া এতিয়া কোন জাগা এতিয়া ৰাধানগৰ এতিয়া জৰা বস্তি